আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো CP কাজীর যে স্পাইসি চিকেনটা আছে ওইটা। কীভাবে ঘরে তৈরি মশলা দিয়ে খুব সহজে স্পাইসি চিকেনটা বানানো যায়, তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 5টা মুরগি। এক একটার ওজন ছিল 1 কেজি 700 থেকে 800 গ্রামের মতো। এক একটা মুরগিকে আমি 8 পিস করে নিয়েছি। ভালো করে ধুয়ে পানি ছড়িয়ে নিতে হবে। এখন আমি দিয়ে দিব মরিচের গুঁড়া 3 টেবিল চামচ, আর দিয়ে দিব ধনিয়া গুঁড়া 2 টেবিল চামচ। ধনিয়া গুঁড়ো এখন দিয়ে দিব গরম মশলা গুঁড়ো আর জিরে গুঁড়ো। স্পাইসি চিকেনে হলুদ গুঁড়ো ব্যবহার করা যাবে না, এতে করে একটা বাজে স্মেল আসে। আর দিয়ে দিব 2 প্যাকেট ম্যাগি মশলা, এতে করে টেস্টটা খুব ভালো আসে। আর দিয়ে দিব এখন গরম মশলা গুঁড়ো, টমেটো সস, বেশ খানিকটা টমেটো সস দিতে হবে, এতে করে টেস্টটা খুব ভালো আসে। আর দিয়ে দিব যে চিলি সসটা আছে ওইটা। আর আপনারা যদি স্পাইসি বেশি পছন্দ করেন তাহলে আপনারা চিলি ফ্লেক্স ব্যবহার করতে পারেন। বাচ্চারা খাবে তাই আমি চিলি ফ্লেক্সটা ইউজ করিনি। এখন দিয়ে দিব বাইন্ডিংয়ের জন্য বেসন, বেশ খানিকটা বেসন, 4 থেকে 5 টেবিল চামচের মতো। আর হ্যাঁ, আদা রসুন বাটা দিতে হবে। আমার ক্যামেরাটা অফ হয়ে গেছিলো তাই স্কিপ হয়ে গেছে। 3 টেবিল চামচ আদা রসুন বাটা দিতে হবে। এখন ভালো করে মাখিয়ে নিতে হবে। এই তো এখন দিয়ে দিলাম সয়া সস 3 টেবিল চামচের মতো। আর দিয়ে দিব গোলমরিচের গুঁড়ো। এটা আপনাদের টেস্ট অনুযায়ী, যে যেরকম ঝাল খান ওরকম দিবেন। তবে একটু স্পাইসি চিকেন একটু স্পাইসি হলেই ভালো লাগে। ভালো করে মাখিয়ে নিব। আর লবণ দিয়ে দিব প্রতি কেজির জন্য 1 টেবিল চামচ। এই তো তেল গরম করে নিলাম। এখন চিকেনগুলো ছেড়ে দিব। চিকেনগুলো 7 থেকে 8 ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম নর্মাল ফ্রিজে। যত বেশি ম্যারিনেট করে রাখবেন তত বেশি টেস্ট হয়। তো সবগুলো চিকেন দিয়ে দিলাম। এক পাশ হয়ে গেলে 3 থেকে 4 মিনিট পর উল্টে দিব। চিকেনটা হতে খুব বেশি সময় লাগে না, 9 থেকে 10 মিনিটের মতো। এক পাশ হয়ে গেলে অন্য পাশ উল্টে দেওয়ার পর একটা খুন্তি বা কাঠি দিয়ে খুঁচিয়ে দিতে হবে। এতে করে ভিতরে কাঁচা থাকবে না, ভালো করে কুক হবে। তো একটা খুন্তি দিয়ে ভালো করে খুঁচিয়ে দিচ্ছি। কাজটা খুব সাবধানে করতে হবে যেন আবার কড়াই উল্টে না যায়। আমি আজকে ফ্রাইগুলো মাটির চুলাতে বানিয়েছিলাম। তো ভালো করে কুচিয়ে দিতে হবে। তো আরেকবার উল্টে দিব। তো ফ্রাইগুলো অলমোস্ট হয়ে এসেছে।
এরকম কালার চলে আসলে উঠিয়ে নিব। এই তো রেডি। ফ্রাইটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়, একদম সিপির সেই স্পাইসি চিকেনের মতো। খুব সহজেই তৈরি করে নিলাম বাসায় মশলা দিয়ে। আপনারাও কিন্তু বাসায় ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।